حسن جمال مصطفى مرحبا صد مرحبا عز جلال مصطفى مرحبا صد مرحبا عز جلال مصطفى مرحبا صد مرحبا।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, উপস্থিত হয়েছি আবারও আপনাদের মাঝে অনুষ্ঠান প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর অপরূপ সৌন্দর্য নিয়ে। আজ আমরা প্রিয় আকা মদিনে ওয়ালে মুস্তাফা দুনু আলমকে দাতা সরওয়ারে কাইনাত শাহিন শাহে মৌজুদাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর তুতু মুবারকের বরকত ও শান সম্পর্কে শ্রবণ করব। এ আশিকানে মিলাদ, আল্লাহ পাকের দয়ায় মিলাদুন নবীর মুবারক মাস আমাদের মাঝে চলমান রয়েছে। আর এই বরকতময় মাসে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর দুনিয়ার জমিনে আগমন হয়েছে। আর এই মুবারক মাসে বেশি পরিমাণে আশিকানে মিলাদ, আশিকানে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমার নবীর উপর দুরূদ শরীফ পাঠ করে আর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর আলোচনাকে বাড়িয়ে থাকে। আজও ইনশাআল্লাহুল করিম আমরা সেই প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর তুতু মুবারকের শান সম্পর্কে শ্রবণ করব। আসুন না এর পূর্বে প্রিয় আকা মদিনে ওয়ালে মুস্তাফা দুনু আলমকে দাতা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতি দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করে নি। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আল্লাহ পাকের খাতিরে পরস্পর ভালোবাসা পোষণকারী একে অপরের সাথে মিলিত হয় আর মুসাফা করে এবং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতি দুরূদ শরীফ পাঠ করে, তারা উভয়েই পৃথক হওয়ার পূর্বে আমার আল্লাহ তাআলা তাদের পূর্ববর্তী ও পরবর্তী গুনাহ ক্ষমা করে দেন। আল্লাহু আকবার। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতি দুরূদ শরীফ পাঠ করার কেমন বরকত রয়েছে। আসুন আমরাও একবার মহব্বত সহকারে দুরূদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। হে আশিকানে মুস্তাফা, আল্লাহু আকবার। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মুখ মুবারক থেকে নির্গত প্রতিটি কথা, প্রতিটি ভাষা ওহিয়ে খোদার মর্যাদা রাখে। হ্যাঁ, আল্লাহ পাকের পক্ষ থেকে আসা ওহির মর্যাদা রাখে। সেই ইলম ও হিকমতের কর্ণধার প্রিয় নবী রাসূলে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে লাখো সালাম। এই আশিকানে রসুল যেভাবে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর জবান থেকে নির্গত কথাগুলোর শান ও বরকত এমনই মর্যাদাওয়ালা, ঠিক একইভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর মুখ থেকে নির্গত সেই লুয়াবে দাহান অর্থাৎ তুতু মুবারকের শানও কত সুউচ্চ ও মহান। হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর তুতু মুবারক সুগন্ধিময় এবং অত্যন্ত সুঘ্রাণযুক্ত ছিল। আর যখন কোনো পেরেশানগ্রস্ত এর দ্বারা বরকত হাসিল করত, তখন তার পেরেশানি খুশিতে পরিবর্তন হয়ে যেত। কারো দেহের কোনো অংশে স্পর্শ হলে তখন সেই অংশ খুশবুদার হয়ে যেত। যদি কোনো আহত কিংবা অসুস্থ ব্যক্তি তুতু মুবারক ব্যবহার করত, তখন শিফা লাভ করত। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী পাক সাহিব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর তুতু মুবারকে এমন শান রয়েছে, এমন বরকত রয়েছে। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর তুতু মুবারক আঘাতপ্রাপ্ত ও অসুস্থতার জন্য শিফা এবং বিষ ক্রিয়ার জন্য মহান প্রতিষেধক ছিল। অতএব আপনারা মুজিজার বর্ণনায় পড়বেন যে হযরতে আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু এর পায়ে সাউর গুহায় সাপ দংশন করেছিল। এর বিষ প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর তুতু মুবারক দ্বারা নেমে যায় এবং ক্ষত ঠিক হয়ে যায়। হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্য চোখের অসুস্থতার জন্য তুতু মুবারক চোখের প্রতিষেধক হয়ে গেল। আর হযরত রিফাআ বিন রাফে রদিয়াল্লাহু তাআলা আনহু এর চোখে বদরের যুদ্ধের দিন তীর বিদ্ধ হয় আর চোখ বের হয়ে যায়। আর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর তুতু মুবারক দ্বারা এমন আরোগ্য লাভ হয় যে ব্যথা দূরীভূত হয়ে গেল এবং চোখের জ্যোতিও অব্যাহত থাকে। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চেহারায় তীর লাগল। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর নিজের তুতু মুবারক লাগিয়ে দিলেন। তৎক্ষণাৎ রক্ত বন্ধ হয়ে গেল। আর পরবর্তীতে সারা জীবন তার কখনো তীরু তরবারির আঘাত লাগেনি। আল্লাহু আকবার। আরোগ্য লাভ ছাড়াও তুতু মুবারক দ্বারা বড় বড় মুজিজাপূর্ণ বরকত প্রকাশিত হয়েছে। যেমন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনাও কিতাবের মধ্যে এসেছে, আমরা শ্রবণ করব। হে আশিকানে রসুল, শুনুন শুনুন আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর তুতু মুবারকের কেমন বরকত। হযরতে সাহাল বিন সায়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হুজুরে আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম খাইবারের দিনে ইরশাদ করে, আমি এই পতাকা কালকে এমন এক ব্যক্তিকে দিব যার হাতে আল্লাহ তাআলা খাইবার দুর্গ বিজয় দান করবেন। সে আল্লাহ তাআলা ও তার রাসূলকে মহাব্বত করে এবং আল্লাহ তাআলা ও তার রসুলও তাকে মহাব্বত করে। হাদিস শরীফে এসেছে, সাহাবাই কেরাম সে রাত খুবই অস্থিরতার মধ্যে অতিবাহিত করে। না জানি কোন সৌভাগ্যবানকে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কালকে এই পতাকা প্রদান করবে। যখন সকাল হলো তখন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ানগণকে জিজ্ঞাসা করলেন, আলী বিন আবি তালিব কোথায়? সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ানগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তার চোখে ব্যথা, তাই তিনি আসেননি। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, তাকে আমার কাছে নিয়ে এসো। সুতরাং তিনি যখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর খিদমতে হাজির হলেন, তখন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার চোখে নিজের তুতু মুবারক লাগিয়ে দিলেন।
এবং তার জন্য রব তাআলার দরবারে দোয়া করলেন। মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ তৎক্ষণাৎ সুস্থ হয়ে গেল। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এমন সুস্থ হলো যেন চোখে কোনো সমস্যাই ছিল না। হযরতে আবু আমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মদিনা তৈয়বার মধ্যে এক মহিলা ছিল। তার সমস্যা ছিল এটা যে তার মুখে যা আসতো তা সে বলে দিত। এক্ষেত্রে তার মধ্যে শরম ও হায়া বলতে কিছুই ছিল না। মানুষ ওই মহিলার এমন আচরণের কারণে খুবই ব্যথিত ছিল। একদিন তিনি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর নিকট আসলেন। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শুকনো গোস্ত আহার করছিলেন। সে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আরজ করলেন, আপনি এখান থেকে কিছু আমাকে দান করুন। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার সম্মুখে রাখা গোস্ত হতে কিছু তাকে দান করলেন, কিন্তু সে এই কথা বলে তা গ্রহণ করতে অস্বীকৃতি জানান যে আমি সেটাই খাবো যা আপনার মুখের ভিতরে আছে। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার আবেদন গ্রহণ করলেন, আপন মোবারক হাতে কিছু গোস্ত নিয়ে তাকে দিলেন এবং সে খেয়ে নিল। প্রিয় আশিকানে রসুল, তার দেহে তুতু মুবারক প্রবেশ করা মাত্রই তার অবস্থা একদম পরিবর্তন হয়ে গেল। এরপর ওই মহিলার মধ্যে অশ্লীল কথা ও নির্লজ্জতা জাতীয় কোনো কিছু আর বিদ্যমান ছিল না, কোনো নাম ও নিশানা আর বাকি রইল না। প্রিয় ইসলামী ভাইয়েরা, রাসূলে পাকের তুতু মুবারকের একটি মুজিজা ছিল এই যে, যদি তা লবণাক্ত পানিতে ঢেলে দেয়া হয় তখন লবণাক্ত পানি আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর তুতু মুবারকের বরকতে মিঠা পানি হয়ে যেত এবং তাতে খুশবু ও সুঘ্রাণ তৈরি হয়ে যেত। হাদিসে পাকের কিতাবে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর তুতু মুবারকের অসংখ্য বর্ণনা আছে। আল্লাহু আকবার। প্রিয় ইসলামী ভাইয়েরা, একদিকে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর লোয়াবে দাহান মুবারক অর্থাৎ তুতু মুবারকের এমন শান ও বরকত, আল্লাহু আকবার। ঠিক একইভাবে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর তুতু মুবারক লবণাক্ত পানিকে মিষ্টি পানিতে পরিণত করে দিতেন আর সুগন্ধিওয়ালা বানিয়ে দিতেন। সত্যিই এমন হয়েছে। হুজুরের বিশেষ খাদিম হযরতে আনাস বিন মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু ইনি বর্ণনা করেন, আমাদের ঘরে একটি কূপ ছিল যাতে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আপন তুতু মুবারক নিক্ষেপ করেন। অতঃপর এর অবস্থা এমন হলো, মদিনা পাকের মধ্যে এর চেয়ে অধিক কোনো কূপের পানি এত বেশি মিষ্টি ছিল না। ইবনে মাজাহ শরীফে হযরত ওয়াইল বিন হুজার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর খিদমতে একটি পানির পাত্র আনা হলো। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তা হতে সামান্য পানি পান করলেন এবং কুলি করে একটি কূপে নিক্ষেপ করলেন। সুতরাং হুজুরের এই তুতু মুবারকের বরকতে সেই কূপ থেকে কস্তুরীর মতো খুশবু ছড়াতে লাগলো। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যে হাদিসে মুবারক আমরা শুনেছি, আল্লাহ আকবার, আমার নবীর তুতু মুবারকের বরকতে মাশাআল্লাহ কূপের পানি মিষ্টি হয়ে যাওয়া। ইমাম বাইহাকি এই হাদিসে পাকের বর্ণনায় বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আশুরার দিন দুধ পানকারী শিশুদের ডাকতেন আর তাদের মুখে নিজের তুতু মুবারক প্রবেশ করিয়ে দিতেন আর তাদের মায়েদেরকে নির্দেশ দিতেন যেন তারা রাত পর্যন্ত তাদের শিশুদেরকে দুধ পান না করায়। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর এই তুতু মুবারক ওই শিশুদেরকে এমনভাবে পেট ভর্তি ও পরিতৃপ্ত করে দিত যে ওই শিশুদের সারাদিন ক্ষুধাও লাগতো না আর পিপাসাও তাদের অনুভব হতো না। হে আশিকানে রসুল, আল্লাহ পাক এর প্রিয় মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর তুতু মুবারকের কেমন শান যে এই তুতু মুবারকের বরকতে অনেকেই উপকৃত হয়েছেন। আর যদি আমরা দেখি আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সেই তুতু মুবারকের বরকতওয়ালা যে কুলিকৃত পানি যখন কূপে নিক্ষেপ করল, সেই তুতু মুবারকের বরকতে সেই কূপে খুশবু ছড়াতে লাগলো। আকায়ে দু জাহাঁ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম রুগীদেরকে দম করতেন এবং আপন তুতু মুবারক শাহাদাত আঙ্গুল দ্বারা মাটিতে ঘষতেন এবং তা রুগ্ন ব্যক্তির ব্যথার স্থানে মালিশ করে দিতেন এবং আল্লাহ পাকের নিকট তার শিফা লাভের জন্য দোয়া করতেন। হযরতে মা ঈশা সিদ্দিকা তৈয়বা তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, যখন কোনো মানুষ ব্যথা পেত তখন অথবা কোনো জখম হতো, তখন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আপন তুতু মুবারক মাটির সাথে মিশিয়ে তাতে লাগাতেন এবং তার আরোগ্যের জন্য এই পবিত্র শব্দগুলো উচ্চারণ করতেন, আল্লাহ তাআলার নামে শিফা প্রার্থনা করছি। আমাদের জমিনের মাটি এবং আমাদের মধ্যে কারো তুতু আল্লাহ পাকের হুকুমে আমাদের রুগ্নদেরকে শিফা দান করে এমন দৃষ্টান্ত রয়েছে। যখন কোনো সন্তান ভূমিষ্ঠ হতো, সাহাবাই ক্রাম তাকে বরকত হাসিলের জন্য রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে হাজির করতেন। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সদ্য ভূমিষ্ঠ শিশুর মুখে আপন তুতু মুবারক ঢেলে দিতেন এবং ওই শিশুর মুখে সর্বপ্রথম যেই জিনিস প্রবেশ করত তা হচ্ছে হাবিবে খুদা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর তুতু মুবারক। হযরতে আসমা বিনতে আবু বকর, হযরত আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বিলাদতের সময় সম্পর্কে বর্ণনা করেন, আমি মক্কা শরীফ হতে হিজরতের জন্য এমন সময় বের হলাম যখন বিলাদতের সময় খুব সন্নিকটে ছিল। তিনি বলেন, আমি মদিনায় আসলাম এবং কুবায় অবস্থান করলাম এবং সেখানেই আবদুল্লাহ বিন জুবাইর রদিয়াল্লাহু তাআলা আনহু ভূমিষ্ঠ হলেন। অতঃপর আমি তাকে নিয়ে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর দরবারে হাজির হলাম এবং আমি তাকে আকা করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কুল মুবারকে পেশ করলাম। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম খেজুর আনলেন এবং তা চিবুলেন এবং শিশুর মুখে আপন তুতু মুবারক ঢেলে দিলেন এবং যেই জিনিস সর্বপ্রথম তার পেটে প্রবেশ করল তা হচ্ছে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর তুতু মুবারক। অতঃপর তার তালুতে খেজুর দিয়ে তার হকের মধ্যে দোয়া করলেন এবং তাকে মুবারকবাদ জানালেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যখন হযরতে আবু তালহা আনসারি রদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র হযরতে আব্দুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু ভূমিষ্ঠ হলেন, তখন তাকে নিয়ে রাসূলে পাকের খিদমতে হাজির হলাম। এই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একটি চাদর পরিহিত অবস্থায় নিজের উটের গায়ে হাত বোলাচ্ছেন, অর্থাৎ কোনো জিনিস দ্বারা মালিশ করছিলেন। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বললেন, তোমার কাছে কি খেজুর আছে? আমি আরজ করলাম, জি হ্যাঁ। অতঃপর আমি হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে কিছু খেজুর পেশ করলাম। হুজুর তা আপন মুখে নিয়ে চিবুলেন আর আরজ করলেন, ওই শিশুর মুখ হা করিয়ে তার মুখে ঢেলে দিলেন এবং শিশু সেটা খেয়ে নিল।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আনসারগণ খেজুর ভালোবাসেন। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই শিশুটির নাম আব্দুল্লাহ রাখেন। প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা যদি কথা বলি প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর তুতু মুবারক প্রসঙ্গে, হ্যাঁ এতক্ষণ তো শ্রবণই করছিলাম, আল্লাহ পাক কেমন শান এর মধ্যে রেখেছেন, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের তুতু মুবারকে রেখেছেন। আর আমরা যদি বুঝতে চাই সেই তুতু মুবারকের শান ও বরকতে অসংখ্য রোগী আরোগ্য লাভ করে, অসংখ্য আঘাতপ্রাপ্ত ব্যক্তির আঘাত সেরে যায়, হ্যাঁ তীরবিদ্ধ চেহারা পূর্বের ন্যায় ঠিক হয়ে যায়। আর যদি কোনো কূপের মধ্যে আমার নবী তুতু মুবারক নিক্ষেপ করতেন, সেই কূপের পানি বৃদ্ধি পেয়ে যেত, সেই কূপের পানি সুমিষ্ট হয়ে যেত। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, সেই কূপ সুগন্ধিময় হয়ে যেত। হ্যাঁ, আল্লাহ পাক এমন শান আকা করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে দান করেছেন। এ আশিকানে রসুল, আমার নবীর দাঁত মুবারক যা মুখের ভিতরে ছিল, এক্ষেত্রে যদি আমরা একটু দেখি, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর দাঁত মুবারকও অত্যন্ত সুন্দর ও সামান্য ফাঁকা ছিল। হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সামনের দাঁতের মাঝে মুনাসিব দূরত্ব ছিল। হুজুর যখন কথা বলতেন তখন মনে হতো যেন হুজুরের সামনের দাঁতসমূহ হতে নূর বিচ্ছুরিত হচ্ছে। মুনাসিবের অর্থ হচ্ছে দাঁতসমূহের মাঝে না বেশি দূরত্ব ছিল এবং না সেগুলো একদম লাগানো ছিল, কিছুটা সরু ও সমুদ্রের মুক্তার ন্যায় উজ্জ্বল ছিল। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহু আকবার যখন তাবাসসুম হাসতেন, মুস্কি হাসতেন, তখন তার দাঁত মুবারক বিজলি ও বৃষ্টির শিলার ন্যায় চমকাত। যখন কথা বলতো তখন মনে হতো যেন সামনের দাঁত থেকে নূর বিচ্ছুরিত হচ্ছে, এবং সেই দৃশ্য কতই না সুন্দর ছিল যখন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাসছিলেন এবং হুজুরের সুন্দর দন্দান মুবারকগুলো আপন সৌন্দর্য প্রদর্শন করত। হে আশিকানে রসুল ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর অপরূপ সৌন্দর্য অনুষ্ঠানে আজ আমরা প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর তুতু মুবারক এর সম্পর্কে শুনেছি, দাঁত মুবারকের সংক্ষিপ্ত আলোচনা শুনেছি। আল্লাহ পাক আমাদেরকে সেই প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে ভালোবাসার তৌফিক নসিব করুক। সেই প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ভালোবাসায় নিজের জীবনকে সাজানো, এর সুন্নতের আমলে নিজের জীবনকে গড়ে তোলার সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে নসিব করুক। আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামী মিলাদের মাসে সেই মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর জিকিরকে অতিমাত্রায় করে থাকে এবং সবার মাঝে পৌঁছানোর প্রচেষ্টা চালিয়ে থাকে, যেভাবে জুলুসে মিলাদের মাধ্যমে, ইজতিমাই মিলাদের মাধ্যমে, মেহফিলে মিলাদের মাধ্যমে। তো আসুন না আমরা সেই দাওয়াতে ইসলামীতে সম্পৃক্ত হয়ে সেই নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর অপরূপ সৌন্দর্য সম্পর্কে জানি আর নিজেকে সেই নবীর ভালোবাসায় গড়ে তুলি। আল্লাহ তাআলা আমরা যা কিছু শ্রবণ করেছি তা স্মরণ রেখে আমল করার সেই তৌফিক নসিব করুন। আমিন আমিন বিজাহিন নবীল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
हुस्न जमाले मुस्तफ़ा मरहबा सद मरहबा, इज़्ज़ जलाले मुस्तफ़ा मरहबा सद मरहबा, इज़्ज़ जलाले मुस्तफ़ा मरहबा सद मरहबा।